যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন স্বপ্ন দেখে দুনয়ন। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে, আর প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। মানে কারোর কোনো প্রশ্ন থাকলে, কারোর কিছু জিজ্ঞাসা থাকলে, কিছুই থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তার ভিডিওর মাধ্যমে উত্তর দেব। তা চলো আজকে শুরু করে দিয়ে আবার একটা নতুন কথা বলার ভিডিও আজকের বলবো আমি। চলো, তা প্রত্যেকটা বাবা মাই চাই তার মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেব, এবং প্রত্যেকটা ছেলের বাবা মার থেকে মেয়ের বাবা মার বেশি চাহিদা। মেয়ের বাবা মার চাহিদা কি, আমি অনেক কিছু দিলেও দিতে পারবো, কারণ আমার মেয়ে যেখানে সুখী থাকবে, মেয়ে যেখানে ভালো থাকবে। বা ছেলের বাপের কী আছে আজকাল যুগের দেখে দেয়নি, এখন দেখে ছেলের কী আছে। আর আমি মনে করব ছেলের কী আছে দেখে দেওয়াটাই ভালো। আর নসিব, সব কিছু নসিব এবং কপালের ফের বলে না, সেই রকম। দেখো, একটা মেয়ে যখন মানে কি ইয়ে করে দেখাশোনা, একটা মেয়ের বাবা যখন যায় তখন ছেলের বাবা কি বলে বলো তো, যে যত সংসার চালায় আমার এই ছেলেটা, মানে সব ছেলে বাদ দিয়ে যে ছেলেটার বিয়ে হবে সেই বলবে এই ছেলেটাই আমার সংসার চালায়, সংসার দেখে, আর সব ছেলেরা দেখে নি। এটা হলো ছেলের বাবাদের প্রচুরটা বদ অভ্যেস। আর একটা কথা বলি, গ্রামের গুণে কুঁড়ে গরু বিক্রি হয়ে যায়, গ্রামের গুণে খাটুনতে মানে হেলে গরুও বিক্রি হয়নি। কেন এই কথাটা বললাম, হয়তো অনেকে বলবে আপা এই কথাটা বললে কেন? কারণ দেখো, একটা গ্রামের কুঁড়ে ছেলে বা বদ মাতাল বা এমনি ঝগড়াঝাঁটি অশান্তি করে, সেই বাড়িরই কিন্তু বিয়ে হয় ভালো পরিবেশে। কারণ কি বলো তো, বাড়ির আশেপাশের লোকেরা কেউ কিন্তু বলে না যে ওরা জিজ্ঞেস করলেও যে ওরা কেমন, কেউ কিন্তু বলতে চায় না যে ওরা খুব একটা সুবিধের মানুষ নয়। এইভাবে তা একটা ছেলের বাবা মা যেমন চায়, ছেলের বাবা মার চাহিদা কী বলো তো, অনেক কিছু দিক দেবে, সেটাই অনেক কিছু দেবে, আমার ঘর সেজে দেবে, মেয়ে যেমন হোক না কেন একটু রং ফর্সা হলেই চলবে। আর আমার বাড়িতে এলে আমি মেয়ের মতো করে মানিয়ে নেব, না মানাতে পারলেও ও ফুটা মেরে ফুটা বার করে দেবো, যাই পারে হোক, এইভাবে থাকে। যখন বিয়ের আগে অত অত কিছু ভাবনা চিন্তা থাকে, বিয়ের পরে একটা মেয়ের বাবা মা সবসময় একটা টেনশানে থাকে, আমার মেয়ে কিন্তু বাইরে থাকবে, কেমন থাকবে তা অন্য লোকের বাড়িতে গিয়ে। তা সেখানটায় গিয়ে দেখবে যে যেই ছেলেটাকে বলেছিল যে এই ছেলেটা অনেক খাটে, এই ছেলেটা আমার সংসার রাখে, সেই ছেলের বাবা কিন্তু মনে করে যে আমার ছেলে মানে ছেলের বউ এলেই কুঁড়ে হয়ে যায় ছেলে, খাটে নে, যত দোষ নন্দ ঘোষ সে বলে না, সেই রকম যত দোষ ছেলের বউয়ের। মানে ছেলে অন্যায় করবে সেই বৌমাকে শুনতে হবে, বৌমাকে সবাই শোনাবে, এই কাজ করে নে, সংসার কী করে চলবে, বৌমাকে শোনায়। আরে বাবা, ছেলেটা তো তোর, বৌমার না। বৌমা তো আর বাপের বাড়ি দিয়ে নিয়ে এসে তোদের বাড়ি ওঠে নে। তোদের বাড়ির ছেলে না খাটলে তোর ব্যাপার, না যদি তো তোমাদের কিছু মানে ভুল করে সেটা মানে তোমাদের ব্যাপার, সেটা কি করবে বৌমাটা, কি করবে? সে পরের বাড়ির মেয়ে, সে কি তোমার ছেলেকে কোলে করে নিয়ে কাজে দিয়ে আসবে? আর এই জন্যই যেমন আমার কথাই বলি, বাইরের লোকের কথাই বাদ দিই, আমার শ্বশুর বাড়ির লোকেরা কিন্তু আমার ভিডিও দেখে। তা যেমন আমার কথাই বলি, আচ্ছা বাবার সঙ্গে ছেলে কথা বলে না সেই রকম তোমাদের দুলাভাই, এমনিতে তোমাদের দুলাভাই চুপচাপ কথা বলে না, যায় গিয়ে ভাইপোর দোকানে বসে বসে চলে আসে বা এ করে। সেটা কিন্তু আমি যখন যাই, আমার শ্বশুর মশাই মানে আমার বাবা আমাকে শোনাই, জানিস মা, হয়তো উনি আমাকে মেয়ে হিসেবে বলে, আমাকে মেয়ের মতো ভালোবাসে বলেই বলে, জানিস মা আমাকে জিজ্ঞেস করে নে আমার ছেলে, মানে ওই নাম ধরে বলবে ও যে কেমন আছে। আমি কি করতে পারি, তোমার ছেলে তোমাকে যদি না জিজ্ঞেস করে সেটা তোমার ব্যাপার, তুমি বাপ, তোমাকে যদি না জিজ্ঞেস করে তাহলে তুমি ভাবো কী করে যে তোমার বৌমাকে জিজ্ঞেস করতে যে আমি কেমন আছি? আমাকেও জিজ্ঞেস করে নে গো বাবা আব্বু যে তুই কেমন আছিস। নিজের ছেলেদের একটু জিজ্ঞেস করে, তাছাড়া কাউকে জিজ্ঞেস করে নি যে কে কেমন আছে।
নিজের ছেলেরা আর নিজের শরীরটা ঠিকঠাক, নিজেরও কিছু হলে বলবে না যে আমার এটা হয়েছে। এককালে কিন্তু আমার শ্বশুরও এই কথা বলে বিয়ে দিয়েছে ছেলেকে, যে আমার ছেলে অনেক কাজ করে। আর দেখবে একটা কথা বলি, এখানটায় কেউ আমাকে গালি দেবে না, কেউ যদি বলে যে আমার ছেলেটা সংসার চালায়, আমার ছেলেটা কাজ করে অনেক ছোটোবেলা থেকে, যেমন আমি বলি, তাদের বাড়ির মেয়ে দেওয়াই উচিত নয়। কারণ কি বলো তো, ওই ছেলে ছোটোবেলাতে কাজ করে করে ওর আর বয়সকালে গতর আর বইবে না, হ্যাঁ? মানে আর কাটতে ইচ্ছে করবে না। যেমন আমার হয়, 12 মাস কাজ করে যাই, কাজ করতে আর ভালো লাগে নে, না ছাড়ে সেই বলে না কাজ করা, সেই রকম করতেছি। তা সেইরকম হিসেবে যে ছেলের বাবা মা বলে যে আমার ছেলে ছোটোবেলাতে কাজ করে এবং সংসার রেখেছে, তাদের বাড়ি না ছেলে দিয়ে মেয়ের বিয়ে দেওয়াই ভালো। কারণ ওই ছেলে কাজ করে করে এমন হয়ে যাবে আর বয়সকালে খাটতে পারবে না। তা অনেক ফাট বকে ফেলেছি। তো সেই কথাই বলি, তোমাদের দুলাভাইয়েরও উচিত বাবাকে জিজ্ঞেস করা, বাবা কেমন আছো, কিন্তু ও জিজ্ঞেস করেনি। কিন্তু বাবাকে যে ভালোবাসে না, ভালোবাসে, ওনার একটাই দুঃখ, বাবা তাকে কিছুই দেয়নি, সে সব কিছু থেকে বঞ্চিত। মানে আজ যদি চারটে ভাই বাবার মানে বাস্তবে থাকতে পারে, ওর কেন জায়গা হয়নি, সেটাই হয়তো ওর মনে প্রশ্ন থাকে। মাঝে মধ্যে মানে কথার মাধ্যমে বলে যে আমার শ্বশুর এই জায়গাটা দিয়েছিল বলে আমার মাথা গোঁজার ঠাঁই, না হলে আমার কী হতো, এই কথাই বলে। তা আমি একটাই কথা তোমাদের দুলাভাইকে বলি, যে কোনো পিছনে আল্লাহ পাক ছাড়া কেউ নেই। হয়তো তুমি কার ওসিলায় কোথায় আছো, সেটা তোমার শ্বশুরের ওসিলায় তুমি এখানটায় রয়েছো। আল্লাহ পাক একটা যে কোনো একটা মানে ইয়ে দেয়, ধ্বজাবল দেয়, তা সেই রকম তোমাকে তোমার শ্বশুর দিয়েছে। এই কথাটা বললে চুপ করে ঘুম মেরে থাকে। তা এটাও ওদের ভুল। আমি চাইনি ওদের কাছ থেকে কিছুই, তবুও যে ও একদম বঞ্চিত। ও কিন্তু সংসারের জন্য অনেকটাই করেছে, আমার চোখে দেখা। মেজো ভাসুরের শরীর অসুস্থ ছিল, বড়টা সে তার মতন করে ছিল, কিন্তু তোমাদের দুলাভাই কাজ করেছে, ওখানে দিয়েছে এবং নিজেও অনেক উইড়েছে, সে কথা না। তা সেই জায়গায় ওর আজকের কিছুই নেই, সেখানটায় ওর একটা কিছুই নেই, ওর এইটাই দুঃখ। দুঃখ করে লাভ নেই, যতটুকু আছে আমরা ওখানে যাবো নি। বিশেষ করে হয়তো বলবে যে আপা এই কথাটা বলছো কেন, ওখানের পরিবেশটা একটু অন্যরকম, ওখানের পরিবেশটা আমার ভালো লাগে নে। কারণ ওখানের পরিবেশটা বললে হয়তো আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে গালি দেবে। ওখানটায় গেলেই তোমাদের দুলাভাই মানে মদ খায় বা উল্টোপাল্টা চলে, আমাদের এখানে করে না। কারণ এখানের পরিবেশটা অন্যরকম আর ওখানের পরিবেশটা অন্যরকম। আমার ওখানের পরিবেশটা ঠিকঠাক মানে পছন্দ নয়। তাই যাই পারা হোক, যদি ওখানে জায়গা থাকতো আমাকে হয়তো ওখানেই থাকতে হতো, তখন মানিয়ে নিতে পারতাম। কিন্তু এখন আমি গেলে মানাতে পারি না, তাই হয়তো আমি যেতেও চাই না। তা আমি হয়তো যাবো নাও কোনো দিন। এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পরিবারের জন্য দোয়া করো। তা এইটাই হলো ছেলে বাবাদের বদ গুণ, দেখাশোনার সময় এক হবে আর বিয়ের পরে যত দোষ নন্দঘোষ বউয়ের, না কাজ করলেও বউয়ের নামে দোষ, আর মানে অন্যায় করলেই বউটা যেন বরটাকে নিয়ে গিয়ে ওদের বাড়ি উঠেছিল, ওদের ছেলে না। বিয়ের পরে ও ছেলের বাপের ছেলে থাকে নে, মেয়ের ছেলে হয়ে যায়। তো চলো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।